আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে থ্রি ফেজ ইন্ডাকশন মোটরের উপরে। তো আজকে যে ভিডিওটি হবে থ্রি ফেজ ইন্ডাকশন মোটর 36 স্লট এবং 6 পোল, এখানে রিওয়াইন্ডিং করতে হবে। তো এটা সিঙ্গেল লেয়ারের একটা মোটর। তো এই মোটর রিওয়াইন্ডিং করার জন্য আমরা যে বিষয়গুলো আমাদের প্রয়োজন হবে সেগুলো হচ্ছে total coil, coil span, phase coil বা কয়েল পার ফেজ এবং ফেজ ডিফারেন্স। এই বিষয়গুলো আমাদের কিন্তু এটা মানে মোটর ওয়াইন্ডিং করার সময় লাগবে। তো এখানে নিচে দুটি সূত্র দেখা যাচ্ছে, স্লট পার ডিগ্রি এবং ফেজ অ্যাঙ্গেল। তো এই দুটো প্রশ্ন হচ্ছে নলেজের জন্য দেওয়া হয়েছে। তো স্লট পার ডিগ্রির সূত্র আমরা জানবো এবং ফেজ অ্যাঙ্গেল কত এখানে আমরা কিন্তু জেনে যাব এই ভিডিওর মাধ্যমে। তো এখন এই থ্রি ফেজ ইন্ডাকশন মোটর রিওয়াইন্ডিংয়ের জন্য আমাদের যে ডাটাগুলো সংগ্রহ করতে হয়েছে সেটা হচ্ছে স্লট হচ্ছে 36, পোল হচ্ছে 6 এবং থ্রি ফেজ মোটরের এটা সিঙ্গেল লেয়ার ওয়াইন্ডিং হবে। তো এই মোটর ওয়াইন্ডিং করার জন্য আমাদের যে সূত্রগুলো লাগবে সেটা হচ্ছে যে total coil, coil span, per phase coil, per phase per pole coil, phase difference, slot per degree এবং ফেজ অ্যাঙ্গেল। তো প্রথমে আমরা জেনে নিব যে টোটাল কয়েলটা কি। একটা থ্রি ফেজ অ্যাঙ্গেলের টোটাল কয়েলটা হচ্ছে স্লট ভাগ 2, অর্থাৎ স্লট যা দেওয়া থাকবে তার ভাগ হবে 2, অর্থাৎ এটা হচ্ছে স্লট 36 ভাগ হচ্ছে 2, অর্থাৎ 18। তারপর হচ্ছে কয়েল স্প্যান। কয়েল স্প্যানটা হচ্ছে কি? কয়েল স্প্যান হচ্ছে যে এটা সূত্র স্লট পার ভাগ পোল, অর্থাৎ স্লট 36 এবং পোল হচ্ছে 6, অর্থাৎ এটা হবে 6। Per phase coil, per phase কয়েলের সূত্র হচ্ছে টোটাল কয়েল ভাগ হচ্ছে 3। এখানে হচ্ছে টোটাল কয়েল হচ্ছে 36 এবং ভাগ হচ্ছে যেহেতু থ্রি ফেজ 3 এবং 36 18 3 দিয়ে ভাগ করলে 6 হয়। তো তারপর হচ্ছে per phase per pole coil, অর্থাৎ per phase per pole কয়েলের সূত্র হচ্ছে পার ফেজ কয়েল ভাগ হচ্ছে পোল। পার ফেজ কয়েল এখানে 6 এবং পোল হচ্ছে 6, অর্থাৎ এটা হচ্ছে 1। ফেজ ডিফারেন্স, ফেজ ডিফারেন্সের সূত্র হচ্ছে 120। এখানে 120 হচ্ছে এটা যেহেতু থ্রি ফেজ ইন্ডাকশন মোটর এই জন্য 120 ডিগ্রি অ্যাঙ্গেল এবং কয়েল স্প্যান গুণ এবং ভাগ হচ্ছে 180। তো 120 এবং 180 এটা থ্রি ফেজ ইন্ডাকশন মোটরের ক্ষেত্রে, কিন্তু সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর যদি হয় তাহলে 120-এর জায়গায় হচ্ছে 90 হবে। তো এখানে আমরা শুধু সংখ্যাগুলি বসে ক্যালকুলেশন করেছি এবং এটা অ্যান্সার হয়েছে 4। তো এখানে নলেজের জন্য যে দুটো প্রশ্ন দেওয়া আছে সেটা slot per degree. Slot per ডিগ্রির সূত্র হচ্ছে 180 বাই স্প্যান। তো এখানে স্প্যান হচ্ছে 6 এবং এটা স্থির দেওয়া থাকবে, অর্থাৎ এটা হচ্ছে ইনস্ট্যান্ট 180 ডিগ্রি বাই 6, অর্থাৎ 30 ডিগ্রি। এবং আমরা জানি phase angle, three phase angle সবসময় 120 ডিগ্রি হয়ে থাকে। তো এখানে আমরা আর সমান সমান অর্থাৎ ফেজ ডিফারেন্স আমরা বের করেছিলাম যে সূত্রের মাধ্যমে এখানে 4 হয়েছে, এবং এই 4 হলে যদি আমরা যেহেতু থ্রি ফেজ ইন্ডাকশন মোটরে তিনটা কয়েল থাকে, তো এখানে প্রথম কয়েল যেটা আর যদি আমরা 1 থেকে শুরু করি তাহলে দ্বিতীয় কয়েল অর্থাৎ ওয়াই শুরু হবে 1 যোগ, অর্থাৎ এখানে ফেজ ডিফারেন্স 4 হয়েছিল, সেই 4-এর সাথে 1 যোগ হবে, অর্থাৎ 5 নাম্বার খাঁজ থেকে এটা শুরু হবে। তারপর হচ্ছে বি, বি হচ্ছে 3 নাম্বার কয়েল, এটা হচ্ছে এটা সূত্র ফেজ ডিফারেন্স যোগ হচ্ছে ওয়াই, অর্থাৎ 4 যোগ 5 হচ্ছে 9, অর্থাৎ 9 থেকে আমরা শুরু করব 3 নাম্বার কয়েলের প্যাচ, অর্থাৎ এটা হচ্ছে খাঁজ 9 নাম্বার থেকে শুরু হবে। তো এগুলো হচ্ছে ডাটা, এই ডাটার মাধ্যমে আমরা এই রিওয়াইন্ডিংটা করব। তো এটা খুবই সহজ, যদি আমরা এই সূত্রগুলো সুন্দর করে বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের থ্রি ফেজ ইন্ডাকশন মোটর রিওয়াইন্ডিংয়ের জন্য খুব ইজি হয়ে যাবে। তো এখানে আমি আগেই যেহেতু আমি 36 স্লটে একটি থ্রি ফেজ ইন্ডাকশন মোটরের ওয়াইন্ডিং করব, তো এখান থেকে 1 থেকে এইভাবে 36 পর্যন্ত আমি দাগ কেটে নিয়েছি, এখানে 36 পর্যন্ত নিয়েছি যে, আর এখানে 1 থেকে যে 13 পর্যন্ত নেওয়া হয়েছে এটা আমি অতিরিক্ত বোঝানোর জন্য রেখে দিয়েছি। তো এখানে আমরা যেহেতু আমাদের প্রথমে আমরা পেয়েছি হচ্ছে আর হচ্ছে 1 আর ওয়াই হচ্ছে 5, বি হচ্ছে 9। তো কয়েল স্প্যানটা কি? কয়েল স্প্যান হচ্ছে একটা কয়েলের থেকে আরেকটা কয়েলের দূরত্বকে কয়েল স্প্যান বলা হয়। আর হচ্ছে যে টোটাল কয়েল তো আমরা বুঝলামই স্লট পাই 2, যেহেতু আমরা এখানে যদি আমরা ফেজ ডিফারেন্স থেকে যে সূত্রটা আমরা পেয়েছিলাম সেটা হচ্ছে যে এই সূত্রটা আমরা পেয়েছিলাম, তো এই সূত্রের মাধ্যমে আমরা এই কয়েল রিওয়াইন্ডিংটা করব। তো এই রিওয়াইন্ডিংটা করার জন্য আমাদের কিন্তু ভিন্ন কালারের পেন ব্যবহার করতে হবে, না হলে কিন্তু আমরা এই রিওয়াইন্ডিংটা ভালোভাবে করতে পারবো না।
তো এই হচ্ছে আমাদের আর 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 হচ্ছে কয়েল। এটা হচ্ছে একের থেকে শুরু হয়েছে। একটা মোটরের কয়েল কিন্তু গোলাকারভাবে থাকে। তো আমরা যেখান থেকে শুরু করব সেটাই হচ্ছে এক ধরে করতে হবে। তো এখানে কয়েল।